জোরে যদি মারো তারে কাঁদে আরো জোরে, কান্না যদি থামাতে চাও হাত দিয়ে ধরো তারে, বলো তো সেটা কি? ঘন্টা। উড়ে এসে জুড়ে বসে দেখতে পাহাড়, শত শত জীব মারে না করে আহার, বলো তো এই ধাঁধার উত্তর কি? জাল। আগায় খসখস গোড়ায় মধু, বলো তো সেটা কি? আখ। লালবাবু হাটে যায় বিনা দোষে মার খায়, বলো তো কে মার খায়? ঢোল। বাঁচিলে এক মরিলে দুই, কাম কাজ করিয়া তুলিয়া থুই, বলো তো সেটা কি? ঝিনুক। শিরপতি অগ্নিকুণ্ড পেট ভরা পানি, নাভি তার চুষে লোকে এ কি আজব কলখানি, বলো তো কি? হুক্কা। রাজার ছেলে হাটে যায় একশোটা জামা গায়ে, বলো তো কে এতগুলো জামা গায়ে দেয়? সঠিক উত্তর বাঁধাকপি। শরীর আছে পা আছে চোখ দুটো তার মাথা নেই, বলো তো কি সেটা? কাকড়া। পাতা আছে তার গাছ নেই, নামটি তার বলো তো ভাই। বইয়ের পাতার কোনো গাছ নেই। এক গাছ এক বুড়ি, চোখ তার বারো কুড়ি, বলো তো কি? আনারস।